কিভাবে নিরাপদে রাতের রাস্তায় ড্রাইভ করবেন বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। নমস্কার প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম জানিয়ে আমাদের চ্যানেলে, যেখানে আপনি শিখবেন নিরাপদ ও দক্ষ ড্রাইভিংয়ের সব গোপন কৌশল। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে রাতের ড্রাইভিংকে আরও আরামদায়ক এবং নিরাপদ করব, আর কি কখনোই ভুলেও করা যাবে না রাতের বেলা গাড়ি চালানোর সময়। রাতে গাড়ি চালাতে গিয়ে আমরা একটা সাধারণ ভুল করে থাকি, যেটা হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় দুর্ঘটনার কারণে। এই মারাত্মক ভুলটি কি এবং কিভাবে নিরাপদে রাতের রাস্তায় ড্রাইভ করবেন বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। হেডলাইট সঠিকভাবে ব্যবহার করুন। অনেকেই হাই বিম অন করে রাখেন, যা সামনে থাকা ড্রাইভারকে অন্ধ করে দিতে পারে। রাতের রাস্তায় হাই বিম নয়, লো বিম ব্যবহার করুন। রাস্তায় কম গাড়ি থাকলেও অধিক গতি বাড়াবেন না। রাতে অনেক সময় হঠাৎ।
হ্যালো সুপ্রিয় দর্শক, আমাদের বিজনি টাউনের লক্ষ্মী মন্দিরটা অল্প দেখিয়ে রাখি আপনাদের, কারণ আপনারা সবাই জানেন আমাদের বিজনির লক্ষ্মী মেলা অনেক বড় হয়। কিন্তু এবার আমাদের লক্ষ্মী মেলা মন্দিরটাও নতুন উদ্বোধন হয়ে গেছে অলরেডি। সো মন্দিরটা কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ব্রেক ও টায়ারের প্রেসার পরীক্ষা করে নিন। রাতের ড্রাইভের আগে নিশ্চিত হন যে আপনার গাড়ির ব্রেক ঠিকঠাক কাজ করছে এবং টায়ারে পর্যাপ্ত পরিমাণের এয়ার রয়েছে। ড্রাইভিংয়ের সময় ক্লান্তি হলে থামুন, রেস্ট নিন। ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে, এক কাপ কফি বা একটু বিশ্রাম নিন, এটি আপনার জীবন বাঁচাতে পারে। পিছনের গাড়ির প্রতি খেয়াল রাখুন। পিছন থেকে আসা গাড়ির আলো এবং গতির দিকে খেয়াল রাখুন। সাইড মিরর ব্যবহার করুন নিয়মিতভাবে। রাতের ড্রাইভিং যেন হয় এক শান্তিময় যাত্রা, ভয় নয়, হোক সচেতনতা। আপনি নিরাপদ থাকলেই নিরাপদ থাকবে আপনার পরিবার। ড্রাইভ করুন ধীরে ধীরে, বাড়ি ফিরুন সুস্থভাবে। এই টিপসগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট লিখে জানান আপনি রাতের ড্রাইভিংয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা মনে করেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আপনি পাবেন গাড়ি চালানোর সবচেয়ে দরকারি টিপসগুলো, তাও আবার বাংলা ভাষায়। রাতের নীরব রাস্তাগুলো যেন এক অন্যরকম অনুভূতি জাগায়। নির্জনতা, ঠান্ডা বাতাস আর আলো অন্ধকারের খেলা। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনার সম্ভাবনা। তাই রাতের ড্রাইভ মানে শুধু রোমাঞ্চ নয়, চাই সচেতনতা ও নিরাপদ চালানো। রাতের রাস্তায় একটু ভুল মানে বড় বিপদ, তাই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাতে গাড়ি চালাতে গেলে হেডলাইট আপনার চোখ। আপনার গাড়ির headlight, fog light, indicator light ভালোভাবে কাজ করছে কিনা তা যাচাই করে নিন। শহরের রাস্তায় গাড়ি চালানোর সময় লো বিম ব্যবহার করুন, আর খুব অন্ধকার থাকলে হাই বিম ব্যবহার করুন। তবে অন্য গাড়ির চোখে আলো পড়ে কিনা সেটা খেয়াল রাখবেন। রাতের রাস্তাগুলো ফাঁকা থাকলেও কখনোই বেশি গতিতে গাড়ি চালাবেন না। রাতে মানুষের প্রতিক্রিয়ার সময় কমে যায়, তাই ধীরে ও নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালালে দুর্ঘটনার ঝুঁকি অনেক গুণে কমে যায়। হাইবিম সবসময় ব্যবহার করা বিপজ্জনক। এটি অন্য চালকের চোখে আলো ঢুকিয়ে দেয়, যার ফলে সে সামনের রাস্তা ঠিকমতো দেখতে পায় না। সবসময় সম্মুখে গাড়ি এলে হেডলাইট নিচু করে দিন, এটি একটি সেফ ড্রাইভারের চিহ্ন। রাতে ড্রাইভ করতে গিয়ে অনেকেই ক্লান্ত হয়ে পড়েন, ঘুম ঘুম পায়, যা খুবই বিপজ্জনক। প্রয়োজনে ছোট ছোট বিরতি নিন, মুখে পানি ছিটান, হালকা গান চালিয়ে দিন বা এক কাপ কফি পান করতে পারেন, কিন্তু ঘুমিয়ে পড়বেন না। গাড়ির উইন্ডশিল্ড বা সামনে কাছে যদি ধুলো, ময়লা, ধোঁয়া বা দাগ থাকে, তাহলে আলো প্রতিফলিত হয়ে আপনার দৃষ্টি কমে যায়। রাতে পরিষ্কার কাচ মানে স্পষ্ট দৃষ্টি, যা নিরাপদ ড্রাইভারের জন্য অত্যন্ত জরুরি। হাইওয়েতে বা মহাসড়কে অনেক সময় দ্রুতগতির ট্রাক, বাস চলাচল করে, তাই সব সময় নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সিগন্যাল না দিয়ে লেন পরিবর্তন করবেন না, আর সব সময় দুই হাতে স্টিয়ারিং ধরুন। রাত মানে পার্টি, আর অনেকেই পার্টি শেষে নিজে ড্রাইভ করে বা নিজে গাড়ি চালিয়ে বাসায় ফিরেন। এটি একটি মারাত্মক বড় ভুল। মদ্যপ অবস্থায় ড্রাইভ করলে চোখ, মাথা ও প্রতিক্রিয়া শক্তি দুর্বল হয়ে পড়ে এবং এটি দুর্ঘটনার জন্য যথেষ্ট। বন্ধুরা, এই ছিল রাতের বেলা ড্রাইভ করার বা গাড়ি চালানোর 10টি গুরুত্বপূর্ণ নিরাপত্তা টিপস। একটি ছোট সচেতনতায় বাঁচাতে পারে আপনার মূল্যবান জীবন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন ড্রাইভিং টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবারই দেখা হবে। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।